তিনি ছিলেন ছোট ভাই, কিন্তু বড় বড় হাসাইন তিনি ছিলেন নম্র প্রকৃতির মানুষ, কিন্তু হুসাইন ছোট মানুষ, নম্র প্রকৃতির, কিন্তু তার মেজাজটা একটু চড়া ছিল। কারণ অলিদের মধ্যে দুই প্রকার, একটা হচ্ছে জালালি আর একটা হচ্ছে জামালি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একটা হচ্ছে জালালি আর একটা হচ্ছে জামালি। এইরকম ছিল জালালি মেজাজের হযরতে হুসাইন। হুসাইন কারবালার প্রান্তর কবে থেকে শুরু হইল রে? সংক্ষিপ্ত আকারে বলে দে, আমার নবী কামলেওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবীর জন্য সাহাবীরা কেমন পাগল ছিল। আহা, সাহাবীরা জীবন দিয়া দিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, হে মানুষেরা শুনো, হে নবীর উম্মতেরা শুনো রে, হে নবীর উম্মতেরা শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। ইউসুফ নবীরে দেইখা মানুষেরা হাত কাইটা পালাইছিল, মহিলারা, আছে না নাই? কোরআনের ভিতরে ঘটনা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু ইউসুফ নবীর দেইখা তারা শুধু হাত কাইটা ফালাইছে, আর আমার নবীরে যদি তারা দেখতো কলিজা কাইটা ফালাইতো, তারপরেও বুঝতো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে আমার নবী সুন্দর কম না বেশি? জোরে কয় না, সুন্দর কম না বেশি? সাহাবীরা কেমন পাগল। আমার নবী একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত নবী নাই মদিনায়। মদিনার মানুষেরা হাহাকার হয়ে গেছে, আই হায়, আজকে তিনটা দিন হইয়া যায়, যারে না দেখলে অন্তর মানাইতে পারি না, যারে না দেখলে পেটের ভাত হজম হয় না, যারে না দেখলে কোনো কিছুই ভালো লাগে না। ভালো লাগবে না কেন? একটাই কারণ, আমার নবী হচ্ছে ঈমান। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি না? নবী ঈমান, নবী কি? জোরে বলেন, নবী কি? নবী হচ্ছে ঈমান, নবীজি ঈমান, শোনো তাহার শান, কন্যা নবীজি ঈমান, শোনো তাহার নান। নবী বিনে রোজ হাসরে, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবীজি ঈমান, শোনো তাহার শান। সুবহানাল্লাহ বলেন। গজল একটু কম বলবো, কথা বেশি বলবো, কষ্ট হবে আপনাদের। এইবার ওমর ডাক দিয়া কয়, শুনো বেঈমানের দলেরা রে, ও মুনাফিকের দল, আমার নবীরে যদি আজকের ভিতরে আইনা না দিবা, আমি ওমরের হাত থেকে একটা মুনাফিকও বাঁচতে পারবা না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। হায়রে, মুনাফিকের দল তো পেরেশান হয়ে গেল, কি সর্বনাশ, আজকে যদি রহমতের নবীরে আইনা না দিতে পারি, কামলেওয়ালা নবীরে আইনা না দিতে পারি, উমর এমন ব্যক্তি যে কথা বলার আগে তলোয়ার চলে আগে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? মুখের চাইতে তরোয়ালটা আগে চলে। সমস্ত কাফের বেঈমানরা কয়, হায় হায় কি সর্বনাশ, কি সর্বনাশ, আমরা তো মুহাম্মদরে কিছু করি নাই, কিন্তু মুহাম্মদকে যে পাওয়া যায় না, এখন আমরা কি করব? হযরতে আলী ছিলেন নরম প্রকৃতির। আলী ডাক দিয়া কয়, ভাই উমর গো, ও উমর, মাথা গরম কইরো না, চলো আমরা দুইজন বের হয়ে যাই। সংক্ষিপ্ত করলাম জানা ঘটনা। যাইয়া দেখে একটা পাহাড়ের নিচে কিছু রাখাল চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। ডাক দিয়া কয়, রাখালের দল, কি হয়েছে তোমাদের? কে তোমাদের ক্ষতি করলো রে? তোমরা এইভাবে কান্নাকাটি কেন করো? ডাক দিয়া কয়, তোমাদের কাছে বললে কি লাভ হবে? কয়, বইলাই দেখো না। কয়, আজকে 3টা দিন হইয়া যায়, এই পাহাড়ের মধ্যে একটা মানুষ ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্দে। আজকে 3 দিন ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্দে, আল্লাহ আমার উম্মত রে বাঁচাও, আমার উম্মত রে বাঁচাও। এই ব্যক্তিটার কান্নার কারণে আমাদের পশু পাখিগুলো গাছের মধ্যে মুখ লাগায় না। এখন যদি তারা এইভাবে নিস্তেজ হয়ে যায়, মালিকের কাছে আমরা কি জবাব দিব? এই জন্য আমরা কান্দি। আবু বকর ডাক দিয়া কয়, ওমর, বুঝা ফালাইছি, আমার রহমতের নবী ছাড়া আর কেহ না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর, হযরত আবু বকর পাহাড়ের উপরে যায় দেখে আমার নবী কাঁদতে কাঁদতে সমস্ত জুব্বা ভিজায় ফেলাইছে, শুধু কান্দে আর কান্দে, পাহাড়ের পাদদেশের মধ্যে পানি জমে গেছে। হযরত আবু বকর কয়, নবী গো, ও কামলেওয়ালা নবী, মাথা ওঠান, আমি আপনার সাহাবী আবু বকর আসছি। সুবহানাল্লাহ।
কিন্তু আবু বকর কিন্তু নবীজির শ্বশুর, কথা কয় না? হযরত আবু বকর নবীজির শ্বশুর, কিন্তু জামাই কয়ে তো কোনোদিন ডাক দিল? কথা কয় না, ডাক দিল না। এই জন্য কথাগুলি বলতেছি, আগে ইমান তাজা করেন। কারবালার প্রান্তরে যারা শহীদ করেছিল ইমাম হুসাইনকে, এই শহীদ যারা করেছিল তাদেরও কিন্তু লম্বা জুব্বা ছিল, তাদেরও লম্বা পাগড়ি ছিল, তাদেরও দাড়ি ছিল, কি ছিল না? কথা কয় না, ছিল কি ছিল না? কারবালার প্রান্তরে তারা আজান দিয়েছিল, আকামত দিয়েছিল, কারবালার প্রান্তরে তারা নামাজও পড়ছিল। এই জন্য বন্ধুরে, ইমানটা কোথায় একটু বোঝেন। যেই কোনো লম্বা দাড়ি, লম্বা টুপি, লম্বা পাগড়ি দেখলেই যে ইমাম সাহেব মাইনা নিবেন হবে না, নামাজ হবে না, এটা আমরা বলি না, দলিল দিছে হুসাইন। জোরে কয় না সুবহানাল্লাহ। দলিল কে দিছে? হুসাইন দলিল দিছে। কি দলিল? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, তুমি শুধু আত্মসমর্পণ করো, বাইআত গ্রহণ করো, এজিদরে শুধু মাইনা নাও, মাইনা নিলে হবে। হুসাইন কয় না না না, যার অন্তরে মহব্বত নাই আমার নানা জানের, যার অন্তরের মধ্যে এশকে রাসূল নাই, রাসূলের প্রেম নাই, তাকে তো আমি আমির হিসাবে মানতে পারি না। দুনিয়ার সমস্ত মানুষ মাইনা নিলেও আমি হুসাইন মানব না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু আরবের মধ্যে সব গোত্রের মধ্যে মোটামুটি সবাই মেনে নিয়েছিল, কারণ এজিদের বাবা মুয়াবিয়া তিনি ঘোষণা দিয়া দিছে যে আমার সন্তানই হলো আমির। সবাই মানল, হুসাইন মানে না। আর চারজন সাহাবী মক্কার মধ্যে এবং মদিনায় প্রসিদ্ধ সাহাবী, তারা মানে না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে নাই, নবীর চাচা যান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে না, আর মানে না হুসাইন। এইবার কয় হাই রে, তোমরা কেন মানো না? কয় মানি না এই জন্য, কারণ তার ইমানই তো নাই। এজিদের ইমান আছে? সমাজে কিছু মানুষ আছে দেখবেন এজিদ রহমতুল্লাহ আলাই কয়, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এজিদকে যারা রহমতুল্লাহ আলাই বলবে, এই জমানার মধ্যে এখনের এজিদ। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? এই জন্য
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এই সমাজের ভিতরে যারা এজিদকে রহমতুল্লাহ আলাই বলবে, এক কথায় বুঝে নেবেন এরাই হলো সমাজের এজিদ। কথা বলেন ঠিক কিনা? আমি কিন্তু কাউরে গালাগালি করি না, আমি শুধু হক কথাগুলি বলার চেষ্টা করি। কষ্ট হচ্ছে আপনাদের? সামনে যাইতাম নাকি না ওখানেই থাকতো লাগতেছে?
তো বলতেছিলাম, উঠেন, মাথা উঠান। মাথা উঠায় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? কয়, নবী তো এইভাবে মাথা উঠাইবে না, কান্দে কার জন্য? কথা কয় না, কার জন্য? আরে মিয়া, আপনি আমার জন্য কান্দে, নবী নিজের জন্য কাঁদে না। নবীর আগের পরের সব গুনাহ আল্লাহ কয়, আপনার কোনো গুনাই নাই। সুবহানাল্লাহ কইতেন না? আর নবী মাসুমুন, সমস্ত নবী রাসূলগণই হলো মাসুম। সুবহানাল্লাহ বলেন। ডাক দিয়া কই, নবী গো, ও নবীজি, মাথা ওঠান, মাথা ওঠান। আমি আবু বকরের জীবনে যত নেক আমল করেছি, সমস্ত নেক আমল আপনার উম্মতের নাজাতের জন্য কোরবান করে দিলাম। আমার নবী মাথা উঠায় না। হযরত উমর ডাক দিয়া কয়, নবী গো, ও নবীজি, আপনার মাথা মোবারক নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু আপনার নুরানি চেহারা মোবারক দেখার পরে আমি ওমর মুসলমান হয়ে যাই। সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত যত নেক আমল আমি ওমর করেছি, সমস্ত নেক আমল আপনার উম্মতের জন্য দিয়া দিলাম। নবী মাথা উঠায় না। আবু বকর কয়, ও ওমর, আমার নবী এইভাবে মাথা উঠাইবে না, চলেন চলেন জলদি করে হাসান হুসাইনকে নিয়ে আসি, চলেন ফাতেমাকে নিয়ে আসি। শর্ট করলাম, যাইতে শুরু করলো। পথের মধ্যে হযরতে আলীর সঙ্গে দেখা। আলী, সামনে যায় কোনো লাভ নাই, নবীর সন্ধান আমরা পাইছি, তাইলে আনলেন না কেন? কয়, হাসাইন হুসাইন ছাড়া, মা ফাতেমা ছাড়া আমার নবী আসবে না। চলো যাই, হযরত ফাতিমার কাছে যে হাজির। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। হযরতে ফাতেমা ডাক দিয়া কয়, ও আলী, আলী গো, কাঁদেন কেন? বাবারে কে কি করছে একটু কন না। আমার বাবারে আপনি চিনতে আনছেন না কেন? না নিয়ে চলে আসছেন কেন? ডাক দেয়া কয়, ফাতেমা রে, বাবার কোনো ক্ষতি হয় নাই, কিন্তু বাবা তো কাঁদে উম্মতের লাগিয়া। বাবা উম্মতের জন্য কাঁদে। এ বন্ধু রে, ও আমার বাবাজিরা, গভীর মনোযোগ, দিলের কান লাগান। জলদি করে হাসাইন হোসাইন কোথায়? কয়, ঘরের বাহিরে হাসাইন হোসাইন। যায় ডাক দেখো, হাসাইন, ও হোসাইন রে, জলদি কইরা চলো, তোমার নানার সন্ধান পাওয়া গেছে। হাসাইন হোসাইন দুই ভাইরে নিয়া মা ফাতেমা পাহাড়ের পাদদেশের মধ্যে চইলা গেছে রে। পাহাড়ের পাদদেশের মধ্যে যাইয়া মা দুঃখিনী হযরতে ফাতেমা ডাক দিয়া, জগতের মা, সুবহানাল্লাহ কন, জোরে কয় না সুবহানাল্লাহ। জগতের মা ডাক দিয়া কয়, বাবা গো, আর কাঁদতে হবে না, আমি আপনার মা আইসা পড়ছি। সুবহানাল্লাহ বলবেন না? নবী কিন্তু কাউরে মা ডাকে নাই, কিন্তু ফাতেমারে সব সময় মা কইয়া ডাক দিছি। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ বাবা গো, আমি আপনার মা এসেছি, আর কাদার দরকার নাই, চলেন আমরা মদিনায় চলে যাই। নবী মাথা উঠায় না, কয় ও বাবা বুঝছি কেন আপনি মাথা উঠান না। ঠিক আছে আব্বা, আমি ফাতেমার জীবনে যত নেক আমল করেছি সমস্ত নেক আমল আপনার উম্মতের নাজাতের জন্য কুরবান করে দিলাম। নবী মাথা উঠায় না। হাসাইন হুসাইন ডাক দেয়, নানা নানা, আমরারে না দেখলে তো আপনি কোনো দিন কোনো কিছু খাইতেন না, আমরারে না দেখলে তো একটা দিন আপনি যদি আমরারে না দেখেন আমরার ভালো লাগে না, আমরা যদি আপনারে না দেখি আমার ভালো লাগে না, চলেন না যাই। নবী মাথা উঠায় না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কোন দিন হুসাইন হাসাইনকে কবুল করাইছিলেন এই সময়টাই হলো তখন। সুবহানাল্লাহ বলেন। ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ তুমি আমার বাবারে আর কত কান্দাইবা, জীবনে কোনো দিন আমার বাবারে পেট ভরে খানা খাইতে দেখি নাই, জীবনে কোনো দিন চোখ ভরে ঘুমাইতে দেখি নাই, শুধু উম্মতের জন্য কাঁদে। আজকে 3 দিন হয়ে যায় এই জায়গার মধ্যে আইসা আমার বাবা কান্নাকাটি করে। আল্লাহ বুঝেছি বুঝেছি, আপন জিনিস না দিলে বুঝি আপনি খুশি হইবেন না। দিয়া দিলাম, দিয়া দিলাম বাবা গো, আমার কলিজার টুকরা হাসাইন, আমার কলিজার টুকরা হুসাইন, আমার দুইটা সন্তানের আপনার উম্মতের জন্য কোরবানি দিয়া দিলাম। সেই দিন হাসাইন হুসাইন আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমার নবী মাথা উঠাইলেন, চোখের পানি চাইরা কয়, ফাতেমা রে, আমার কলিজার টুকরা দুইটারে বুঝি আল্লাহর দরবারে দান করে দিলি। সুবহানাল্লাহ কন। আসলো মদিনায়, চলতে শুরু করলো। সময় যাইতে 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 কোন দিন এই নমুনা প্রকাশ হবে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাই মার কাছে যায়, কয়, আম্মা গো, ও আম্মা, মানুষ ঈদের দিন নতুন জামা পইরা ঈদগাহের মাঠে যায়, আমরার কি নতুন জামা হবে না? জোরে জোরে কন না সুবহানাল্লাহ। ও মিয়া, আমরা নতুন জামা পরি, কত রং বেরঙের পোশাক, আর যেই দুই ব্যক্তি জান্নাতের সর্দার, এরার ঈদের দিন জামা নাই। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ?
কত আক্ষেপের বিষয়, इस्लाम जिंदा होता है हर करबला की बात। সুবহানাল্লাহ বলেন। কারবালার প্রান্তর থেকে ইসলাম জিন্দা হয়েছে। আর না হয় কিছু মুনাফেক যারা এজিদ বাহিনীর সঙ্গে মিল ছিল, তারারে আমরা চিনতে পারতাম না, আমরার সাথে মিশে থাকতো। কথা বলেন ঠিক কি না? সেদিন প্রমাণ হয়ে গেছে কে হুসাইনি মুসলমান, কে এজিদি মুসলমান। আর এই এজিদি মুসলমান কিয়ামতের আগ পর্যন্তই থাকবে না, থাকবে না? থাকবে কি থাকবে না? থাকবে। এই জন্য আমার বাবাজিরা, বন্ধুরা, ডাক দিয়া কয়, মা ফাতেমা, হাইরে কি কষ্টের কথা। হুসাইন এই কথা বলার সঙ্গে সঙ্গে, আমি শুধু শর্ট শর্ট করে বলতেছি যেহেতু জানা ঘটনা, এই কথা বলার সঙ্গে সঙ্গেই ডাক দিয়া কয়, বাবা ঠিক আছে যাও, আগামীকালকে ঈদের জামা আসবে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আরো জোরে কন আল্লাহু আকবার। ঈদের জামা আসবে, আসবে বলছে, সুবহানাল্লাহ বলে। কারণ তার মালিক একজন আছে না নাই? আছে না না? রাত্র গভীর হয়ে গেল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজের মুসল্লার মধ্যে পইরা পইরা কান্দে, আমার হুসাইন জানে কোনো দিন আমি মিথ্যা বলি না, আগামীকালকে যদি জামা না আসে তাইলে তো কইব মা তো আমার সাথে মিথ্যা কথা কইছে। আল্লাহ গো, তোমার দরবারে দরখাস্ত করলাম, সকাল যখন হয়ে যাবে আল্লাহ তুমি আমার হুসাইন রে হাসাইন রে যে কোনো একটা শান্তি দিও, সান্ত্বনা দিও, সুবহানাল্লাহ কন, যাতে করে আমি মা সন্তানের সামনে অপদস্থ না হই। এই কথা বইলা যখন তিনি ঘুমাইলেন, সকাল হয়ে গেল, ফজরের নামাজ হয়ে গেল। ফজরের নামাজের পরে দর্জিওয়ালা আইসা ডাক দেয়, দরজা খোলেন, দরজা খোলেন। কে? কে দরজার বাহিরে? আমি হইলাম দর্জিওয়ালা। কিওয়ালা? দর্জিওয়ালা। দর্জিওয়ালা আইসা হাজির। হুসাইন কয়, এত সহালায় পড়ছে জামা। দরজা খুললে দেখে রে দর্জিওয়ালা যে সুন্দর, সুবহানাল্লাহ কর। আর জামা যে দুইটা বানাইছে এটা আরো বেশি সুন্দর। কারণ এটা কি দুনিয়ার দর্জি বানাইছে? দুনিয়ার খলিফা বানাইছে? বানাইছে জান্নাতের খলিফা, সুবহানাল্লাহ বলে। দেন জামা দেন। জামা দুইটা হাতের মধ্যে নিয়া কয়, মা এই দেখেন কত সুন্দর সুন্দর জামা আল্লাহ পাঠাইছে। মা ফাতেমা তো কয়, কিরে দর্জির দোকানে তো গেলাম না, দর্জির জামা আনলো কোন থেকে? আমি তো অর্ডারই দিই নাই। কয়, হুসাইন জামাগুলি পইরো না, জামাগুলি আমার হাতের মধ্যে দাও, জামাগুলি নিয়ে আমার বাবার কাছে যাই।
কারণ এলা তো আর হেই মা না যে চুরি করে আনলেও কইব বড় সুন্দর লাগে ফিন্দেলা। আছে না সমাজে এরকম? সন্তান অকর্ম কইরা নিয়ে আইলে, যদি যে কোনো একটা অকর্ম করে নিয়ে আইলে কইব বড় সুন্দর হয়েছে ফিন্দ, কিন্তু আনলো কোথায় থেকে এটা কিন্তু যাচাই করে না। এই জন্য সন্তান আনলেই ফিন্দেল বাইন এরকম করা যাবে। চলো যাই নবীর দরবারে যায় হাজির। সুবহানাল্লাহ বলেন। নবীর দরবারে যায় হাজির হওয়ার আগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যায় হাজির। নবী গো, আপনার নাতি দুইজন আসতেছে জামা নিয়া, তবে জামার কাহিনী বড় কঠিন। কি কাহিনী শর্ট করে দিলাম। আল বেদায়া ওয়ান নিহায়ার কিতাবের মধ্যে লিখছে, নবীর কাছে জিবরাইল কয়, খুব কঠিন, আপনার বড় নাতির কথা বলতে পারি, কিন্তু ছোট নাতির কথা বললে আমি জিব্রাইলও সহ্য করতে পারি না। কি হয়েছে রে জিব্রাইল? কয়, আপনার বড় নাতিকে শরাব, আপনার বড় নাতিকে জহর পান করায়া, বিষ পান করায়া দুনিয়া থেকে বিদায় করবে, আর আপনার ছোট নাতি কারবালার প্রান্তরে আপনার উম্মতেরা কারবালার মধ্যে শোয়া তারে জবাই করবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী বসে আছেন, মা ফাতেমা যায় হাজির, হাসাইন হোসেন যায় হাজির। হাসাইন হোসেন তো জামা পায় খুশি না বেজার? খুশি না বেজার? না না, এই যে জামা আনছি বড় সুন্দর হয়েছে, জামা জানছো কে কোনটা নিবা? হাসাইন ডাক দিয়া কয়, ভাই হুসাইন তুমি ছোট ভাই, তুমি আগে চাও কোনটা নিবা, পরে যেটা থাকবে এটা আমি নিব। সুবহানাল্লাহ কর, কত মায়া মহব্বত। ডাক দিয়ে বলে, হাসাইন, ও হাসাইন ভাই, তুমি আমার বড় ভাই, তুমি আগে নিলেই তো ভালো হয়। না রে হুসাইন না, তুমি হইলে আমার কলিজার টুকরা ভাই, তুমি আগে নিয়ে নাও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তাইলে আমার লাল জামাটাই দিয়া দাও। লাল জামা দিছে রে, জামা লাগাইলো, লাগাই দেখে হুবহু হাসাইন হুসাইনের মাপি জামা বানাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সবুজ জামা কই হুসাইন, তোমার জামা তুমি পরো। হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবুজ জামা পরলো, তাকায় দেখে হাই হাই, সবুজ জামা তার শরীরের মধ্যে ঠিক মতো ফিটিং হয়েছে। সুবহানাল্লাহ। এই শুরু হয়ে গেল কারবালার প্রান্তর। হাসাইন হোসেনের জামা দেখিকা মা ফাতেমা চলে আসলেন বাড়িতে। ওই দিক দিয়ে হাসাইন হুসাইন খুশিতে বাগ বাগ হয়ে গেলেন। এইবার ডাক দিয়া কয়, নানা গো, ও নানা, আপনি জামা পায় আমরার জামা দেখা কি খুশি না? কয় হা খুশি। কয় তাইলে আপনার মনটা বেজার কেন? কয় ও আমার কলিজার টুকরা রাম, আমার মন তো এমনি এমনি বেজার না, আমার মনটা এমনি বেজার, চলো ঈদগাহের ময়দানে চলে যাই। হযরতে হাসানকে কোলে নিলেন, হাসানকে কোলে নিয়ে মুখের মধ্যে চুমু খাইলেন, হুসেনকে কোলে নিয়ে আমার রহমতের নবী গলা মোবারকের মধ্যে চুমু খাইলেন। এইবার হুসাইন কয়ে, সর্বনাশ করছে রে, আমার নানা জান বুঝি হাসাইন রে বেশি ভালোবাসে, যার কারণে মুখের মধ্যে চুমা দিল আর আমারে দিল গলার মধ্যে চুমা। যায় ডাক দিয়া কয়, মা, ও মা গো, আমি তো আজকে ঈদগাহের ময়দানে যাব না। কেন রে হুসাইন, সমস্ত মানুষ ঈদগাহে চইলা যায়, তুমি কেন ঈদগাহের ময়দানে যাইবা না? ডাক দিয়া কয়, মা গো, ও মা, আগে আমার প্রশ্নের জবাব দাও, মুখের দাম বেশি না গলার দাম বেশি? কষ্ট হইতেছে মনে আপনারা? দরদ বাড়ি আল্লাহুম্মা মাদওয়ালা না মাওলানা। আরে কে মারিল রে মায়ের সতন রতন, কে কারিয়া নিল মায়ের দুধ জাদ দন, হাই হাই কে মারল রে, হাই হাই কে মারল রে মায়ের সতন রতন, কে কারিয়া নিল মায়ের জাদু সোনার দন, হাই হাই কে মারল রে। বাবাজিরা বন্ধুরা দিলের কান লাগান। এইবার ডাক দেয়া কয়, বাবা রে, ও হোসাইন, গলার চাইতে তো মুখে দাম, জোরে কয় না বেশি না কম? কয় তাইলে তো নানা জান আমার সঙ্গে কারচুপি করছে, ঈদগাহের ময়দানে যাব না। মুহূর্তের মধ্যে তাকায় দেখে রহমতের নবী আয়েশা ডাক দিয়া দেয়, হুসাইন ঘরে আসনি? হুসাইন ঘরের মধ্যে আছনি? হুসাইন তো রাগ হইয়া ফইলা রইছে, কথা কয় না। কয়, মারে কি হইছে আমার কলিজার টুকরা? কয়, কি হইছে আব্বা, আপনি আমার কলিজার টুকরার সন্তানরে গলার মধ্যে কেন চুমা দিলেন, আর আমার বড় সন্তান হাসান রে মুখের মধ্যে কেন চুমা দিলেন? কারণ আপনার কাছে তো দুইজনেই সমান। সুবহানাল্লাহ কোন, আপনার কাছে তো দুইজনেই সমান। এইবার ডাক দিয়া কয়, ফাতেমা রে, ও ফাতেমা, তোমার কাছে আজকে ঈদের দিন বর্ণনা করতে পারবো না। ডাক দিয়া কয়, আব্বা গো, বর্ণনা না করলে তো আমিও আপনারে আজকে ছাড়বো না। তাড়াতাড়ি বলেন না কি হইছে, তার কারণটা কি? আমার নবী সব কিছুই খুলে বললেন, সকলেই জানেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছাইড়া ছাইড়া কান্দে। ডাক দিয়া কয়, ফাতেমা রে, ও ফাতেমা, কাঁদিস না, কাঁদিস না, তোর এই দুই সন্তানের জন্য হাশরের ময়দানে কঠিন নিদানের কালে আমার কোটি কোটি উম্মতের নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। মা ফাতেমা ডাক দিয়া কয়, আব্বাজান, মানি না, আপনে মাইনা নিলেও তো আমি ফাতেমা মানতে পারবো না। ও মা, কেন, কি হইছে? কয়, তাইলে আল্লাহরে জিগান না, আমার কলিজার টুকরা সন্তানগুলির জন্য আমি ফাতেমা আল্লাহর দরবারে মামলা করতে পারবো নি? আমার নবী কয়, ফাতেমা, আমার উম্মত সম্পর্কে এই কথা তুমি বইলো না, আমার উম্মতের বড় কষ্ট হবে। সংক্ষিপ্ত করলাম, এইভাবে চলতে শুরু করলো। আমার নবী দুনিয়াতে নাই, আমার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে, পর্দা করার পরে 6 মাস পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় নিয়ে নিলেন। কিছুদিন পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিয়ে নিলেন। হযরতে আলী নাই, মা ফাতেমা নাই, ইমাম হাসান হুসাইন তারা চলতে শুরু করলো মদিনায়। চলতে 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 হঠাৎ কইরা ষড়যন্ত্র কইরা ইমাম হাসানকে তারা শহীদ করে ফেললো। ইমাম হাসানকে শহীদ করার পরে গো হুসাইন ডাক দিয়া কয়, ও ভাই, তুমি আমার কাছে শুধু নামটা কও, কে তোমারে বিষ খাওয়াইছে, পৃথিবীর জমিনে তার অস্তিত্ব রাখবো না। ইমাম হাসান ডাক দিয়া কয়, ভাই হুসাইন, ও ভাই হুসাইন, না, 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 আমাদেরকে তো প্রতিশোধ নেওয়ার জন্য দুনিয়াতে আল্লাহ পাঠায় নাই। শোনো, শোনো হুসাইন, তোমাকে দুইটা ওসিয়ত করে যাই। 1 নাম্বার ওসিয়ত হইল, আমাকে কে শহীদ করেছে জানার পরেও প্রতিশোধ নিতে পারবা না। 2 নাম্বার হলো, তুমি কিন্তু মদিনা ছাইড়া কোনোদিন বাহিরে যাইতে পারবা না। কিন্তু আল্লাহর কুদরত বুঝা বড় দায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু